মাত্র 80,000 টাকা, বুঝছেন? দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও।
আরে স্যার দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি তো স্যার।
শোনেন, ভাই হচ্ছে এলাকায় পানির দামে গাড়ি বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে বড় ভাইরা নিয়ে আইছি, ভাই কথা বলেন।
ভাই ভালো আছেন? আমি ইকবাল।
আলহামদুলিল্লাহ ভাই, এই আল্লাহ রাখেছে কোন রকম। ভাই আপনি গাড়ি কিনবেন?
জি ভাই আমারই লাগবে, আমি হাবিবুরে বলেছি।
তুই বলেছিস কিছু?
না ভাই, গাড়ির বিষয় তেমন কিছু বলিনি, আপনি কন।
ভাই এই গাড়ি শোরুম থেকে কিনতে যাবেন 1.5 লাখ পড়বে। এই গাড়িটাই আমার কাছ থেকে নেবেন মাত্র 80,000 টাকা, বুঝছেন?
বুঝেছি ভাই।
কারোর ক্ষমতা আছে এত কম দামে গাড়ি দিয়ে? মিয়া এই কইস না কেন?
ভাই ঠিকই বলেছে, যেই দামে গাড়ি দেয় ওই দামে কোথাও পাবেন না।
আরে এইদিকে আসেন মিয়া, ধরেন গাড়ি। এই হাবিবুর, এটা কন্তে নেছিস, কোনো ঝামেলা হবে না।
আরে ভাই সমস্যা নেই, যা পারেন কথাই দেন।
ভাই গাড়িতে বসে মনে হচ্ছে ভালোই আছে, আমি কিন্তু গাড়ি সম্বন্ধে কিছু বুঝিনি।
শোনেন, পাদানিরা দেখেছেন একদম নতুন, শোরুমতে যা কিনেছে তাই আছে, কোনো মেয়ে ছেলে উঠিনি তেমন ভর দিয়ে। দেখেন কি সুন্দর চকচক করতেছে। এই যে একটু কিন্তু ক্ষয়নি। আবার দেখেন, আর যে পাঞ্জাবিটা পরেছেন, এই গাড়ির সাথে পাঞ্জাবি পরে গাড়ি চালালে হেভি মানাবে, সুপার। শুধু একটা জায়গায় একটু সমস্যা, ডিস্টার্ব, এই যে ছাদে মাল কম, সমস্যা নেই, সেইটুকু আপনারা গাড়িতেই মেকআপ করে দেবে।
ভাই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই ছোটোখাটো একটা চাকরি করি স্কুলে। গাড়িটা কেনার পরে আমি গাড়িটা নিয়ে শুধু স্কুলে যাবো আর আসবো। আমার পায়ে একটু সমস্যা তো, কিছু টাকা জমানো ছিল আর একটা গরু ছিল, ওটা বিক্রি করে আমি গাড়িটা কিনতে আসছি। কোনো বিপদে পড়ে যাবো না তো ভাই?
প্রশ্নই আসে না ভাই।
তাহলে তো ঠিক আছে ভাই।
আরে ভাই, ব্যবসা কি আমি একদিন করতেছি? এই ব্যবসা আমি ন্যাংটা কালাতে করতেছি।
ভাই কিন্তু একেবারে হাসা কথা বলেছে।
ভাই বর্তমানে তো সিটার ব্যাটপারে ভরে গেছে, আর আমাদের মতো গরিব মানুষ মোটরসাইকেল কিনতে এসেই বিপদে পড়ে যায়।
হাবিবুর, এ তুই কারে নিয়ে আইছিস?
আরে ভাই আপনি তো ভাইরা বেজ্জতি করতেছেন।
আরে ভাই, আমি তো গরিবদেরই গাড়ি সেল দিই, বড় লোকদের দিই নে। কারণ কি, আমি চাই আমার গাড়িটা নিয়ে গরিব গরিব মানুষ চালাইবে, বড় লোকরা তো শোরুম থেকে কিনতে পারে, বুঝেছেন
ভাই আপনার কথা ঠিক আছে ভাই।
কি হাবিব?
জি ভাই, এই সমাজে আপনার মতন মহান লোক কয়জন আছে? বড় ভাই আপনি চোখ বুজে ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে যান।
এখন ভাই যদি হয় সময় কম, আমার আর এক জায়গায় আর একটা গাড়ি দেখাতে হবে একজন। এটা নিলেই সেল দিয়ে চলে যাবো, নগদের পর সেল দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবেন, গাড়ি আপনার বুঝাই দেবো, কাগজপাতি টাতি সব ওকে। মনে করেন পুলিশই যদি গাড়ি ধরে কোনোদিন, একবারের জায়গায় দুইবার কথা কওয়া লাগবে। কি করতে শোনেন, আমার কাছে জিজ্ঞেস করেন।
ভাই আপনি জিজ্ঞেস করেন কি করতি?
কি জন্যি ভাই?
গাড়ির কাগজপত্র ফুল অ্যাকুরেট, একদম ফুল অ্যাকুরেট।
ভাই আপনার কথা শুনে আমি ভরসা পাচ্ছি। গাড়ির নাম পত্তন কবে করে দেবেন ভাই? নাম পত্তন করতেও তো খরচ হবে ভাই, কিছু কম করে নিয়েন।
আরে ভাই আর কত কম, গাড়ির কাগজপত্র দিয়ে দেবো, স্টাম্প টিস্টাম্প পরে করে নিন।
ঠিক আছে ভাই।
নাম পতন টতন শোরুমতে পরে করে নিন।
ভাই আপনি তো 80 করেছেন, আমি 70,000 টাকা দিবানে।
হাবিবু তুমি কিছু কও।
ভাই এক কাজ করেন, 72 দিয়ে দেন।
72 কলি? আচ্ছা 2
বেশি হয়ে যাচ্ছে ভাই।
এই তো ভাই, ভাই তো 72-এ দিতে চাচ্ছিল না, আপনি আবার
72,000 টাকা মাত্র। এই গাড়ি এতবার বলা লাগে, এই এতবার বলা লাগে এই যশোর শহরে, এই যশোর শহরে আমার মতো গাড়ি বিক্রেতা একজন আছে। আপনি এই যাত্রা নিয়ে যান, 5 কিলোমিটার যাওয়ার পর 5,000 টাকা বেশি বেচতে পারবেন। আমি জুয়েল গ্যারান্টি।
আরে ভাই, ভাইয়ের গাড়ি বিক্রি করতে গেলে এত কথা বলা লাগে না।
মনে করেন আপনি জিতেছেন, জিতে গেছেন, ঠিক আছে, তাহলে ওই 72-এই থাক, ওর কাছে টাকাটা বুঝাই দিন, গাড়ির চাবিটা আমি দিয়ে যাচ্ছি। যা ঠিক আছে ভাই, টাকাটা দিয়ে দিন। হাবিবুর টাকাটা নিয়ে ওই জায়গায় চলে এসো, আমি আবার গাড়ি আরেকটা দেখাবো তো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনি যান, আমি টাকা বুঝে নিয়ে আসতেছি।
ভাই এই নেন, গোনেন।
তাড়াতাড়ি একটা ফোন দিয়ে নি আগে।
হ্যালো,
আমি যা বলি মন দিয়ে শোন, গাড়ি ওইটা কিন্তু সেল হয়ে যাবে, বুঝেছিস? টাকা পয়সা হাবিবুরের বুঝে নিয়ে আসতে কইছি, তোরা কি রেডি আছিস?
আমরা জায়গা মতো দাঁড়ায় আছি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তোরা জায়গা মতোই দাঁড়ায় থাক। আর শোন, কোনো রকম যেন বুঝতে না পারে, খুব সাবধানে কাজ করবি।
ঠিক আছে, মাল কি বেরোয়েছে?
হ্যাঁ বেরোয় গেছে, তোরা রেডি থাক।
আরে রেডি আছি, কলাম তো। ঠিক আছে ঠিক আছে। এই মুরগি প্রায় চলে এসেছে। আরে শোন শোন শোন, কি পরে আসতেছো?
আরে গায়ে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি।
পাঞ্জাবি পরা? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ভাই ঠিক আছে, 72-ই আছে।
ঠিক আছে ভাই, তাহলে আসি।
মামা ভালো একটা বুঝে গেল। সিটারির উপর আসলে কোনো ব্যবসা নেই, বাংলাদেশ বলে কথা।
হাবিব, ওই যে মোটরসাইকেল আসতেছে ওইটাই কিন্তু, ওইটা আটকাও।
এই দাঁড়াও, মোটরসাইকেল সাইড করো, দাঁড়াও।
স্যার দাঁড়াচ্ছি স্যার, আমার গাড়ির কাগজপত্র সব ওকে আছে। স্যার চাবি নিচ্ছেন কেন?
এই তুমি গাড়ির কাগজটা চেক করো।
এই দেখি আপনার কাগজটা।
স্যার কি হয়েছে বুঝলাম না।
এই আপনি নামেন, নেমে দাঁড়ান।
স্যার গাড়িটা আমি ঘন্টাখানেক আগে কিনেছি।
হাবিব, তোমার বললাম না কাগজ দেখতি?
জি স্যার দেখছি।
এই নেন স্যার কাগজ।
স্যার কাগজ দেখে মনে হচ্ছে চোরাই গাড়ি।
বলো কি, দেখি কাগজটা দেখি।
স্যার দেখেন ডুপ্লিকেট কাগজ স্যার।
এই গাড়ি তুমি কোথা থেকে কিনছো?
স্যার আমি এক ভদ্রলোকের কাছ থেকে গাড়িটা কিনে আনছি।
এই ভদ্রলোক কখনো চোরাই গাড়ি বেচে? একে অ্যারেস্ট করো, থানায় নিয়ে চলো।
স্যার আমারে অ্যারেস্ট করবেন কেন স্যার? আমি তো গাড়িটা লিগাল ভাবে কিনে আনছি।
তুমি চোরাই গাড়ি লিগাল ভাবে কিনে নিয়েছো না?
আরে ভাই কাগজেই বলতেছে এটা টানা গাড়ি।
আচ্ছা এত কথা বলার দরকার নেই, তুমি ওকে অ্যারেস্ট করো আর থানায় নিয়ে চলো।
স্যার স্যার আমার গাড়িটা নিয়েন না স্যার। স্যার আমি গরিব মানুষ স্যার, আমার গাড়িটা নিয়েন না স্যার, গাড়িটা ছেড়ে দেন স্যার।
আচ্ছা হাবিব শোনো, ওনাকে নেওয়ার দরকার নেই, তুমি কোতোয়ালি থানায় দেখা করো।
ও স্যার আমি একটু আগে গাড়িটা কিনে আনলাম স্যার, গাড়িটা নিয়েন না স্যার।
এই আপনাকে বললো না স্যার থানায় দেখা করতে?
আল্লাহ, আমার কষ্টের টাকা গাড়িটা নিয়ে গেল। আল্লাহ, আমি এখন কি করব? আমি কার ধরবো? আমি তো কিছু বুঝতেছি না। এ আল্লাহ, আমি কি করব?
এই জগতে আপনি চোখের পলকে মানুষের চোখ ফাঁকি দিয়ে নিজের পকেটটা সহজে ভরে ফেলতে পারবেন, কিন্তু সত্যি কথা বলতে ভাই, আপনি মানুষকে ফাঁকি দিচ্ছেন না, আপনি নিজে নিজেকে ফাঁকি দিচ্ছেন। কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আসুন আমরা এ ধরনের কাজ থেকে বিরত থাকি। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করে তুলুন।